সাকিব তো সুপারস্টার, আমি সবসময় বলি, কারণ সে তার যোগ্যতায় আজকে এখানে এসছে। ফিল্মটাকে পুরোপুরি সে তার নিজের রপ্ত করে নিয়েছে।
হঠাৎ করেই এক রাতে আমার মধ্যে চেঞ্জটা আসে, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যাকে ডাকবে, আমি হঠাৎ করেই ছেড়ে দিই। তবে ফিল্ম আসলে অভিনয়টা ছেড়ে দিয়েছি, কিন্তু ফিল্মের পিছনে আমরা আসলে ফিল্মের মানুষ তো, আমি আন্না আমাকে চিনেছে এই ফিল্মের মাধ্যমে। তো আমার এই কাজগুলো হচ্ছে আমি এখন পিছনে কাজ করছি, প্রোডাকশন হাউস আছে আমার শ্বশুরের, তো ওটাই দেখাশোনা করছি। এছাড়া তো আমি নারী উদ্যোক্তা হিসেবে কাজ করছি, এই আর কোনো কারণ নেই। এটা অনেকেই বলে বা আমার পার্টনারও সবসময় চেয়েছে আমি কাজ করি, বাট আমার কেন জানি আর সামনে কাজ করার আগ্রহটা হয়নি। এখনও মনে হয় যে কাজ করি, বাট সেটা পিছনে, পিছন থেকে ডিরেকশন হোক, প্রডিউসিং হোক, এগুলোতে করতে আমার বেশি আগ্রহ, অনেক বেশি। আল্লাহ আসলে কাকে কখন হেদায়েত দান করে কেউ আমরা বলতে পারি না। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে অল্প সময়ে আমাকে হয়তোবা বিবেকটা দিয়েছে এবং আমার মনে হয়েছে যে আমি আমার আসলে একটু পর্দাতেই থাকা উচিত। সিনেমা ছাড়াটা মুখ্য ব্যাপার না, মানে আমি একটু আড়ালেই থাকতে চেয়েছি। কাজ তো করছি, ক্যামেরার সামনে আসছি যেমন নারী উদ্যোক্তা হিসেবে বা একজন বিজনেস ওমেন হিসেবে, বাট অভিনয়টা থেকে একটু সরে এসেছি। আলহামদুলিল্লাহ, কাজের সম্মাননা পেতে সবসময় ভালো লাগে, এটা সবারই লাগে, আমারও লাগছে আবারও বরাবর। আর সবচেয়ে বড় কথা, এপি হাউস থেকে যে অ্যাওয়ার্ড ফাংশনগুলো হয় বা তাদের যে বিভিন্ন সুন্দর এবং সুন্দরী যেগুলো প্রতিযোগিতা হয়, এই প্রোগ্রামগুলো আমার বেশ ভালো লাগে এবং আমি চেষ্টা করি অ্যাটেন্ড হওয়ার জন্য। তো আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অ্যাওয়ার্ড ফাংশনটা খুবই ভালো ছিল, খুবই ভালো লেগেছে, অনেকটা রিফ্রেশমেন্ট লাগলো, অনেক দিন পরে একটা ভালো একটা প্রোগ্রাম পেলাম। আর অ্যাওয়ার্ড পেয়ে অবশ্যই ধন্যবাদ এপি হাউসকে, আর অবশ্যই ধন্যবাদ জবাবদিহি এবং আমার ক্যামেরার পিছনে ভাইদেরকে। তো thank you. আমি এখন আপাতত হচ্ছে আমার বিউটিফিকেশনের যে কোর্স করাচ্ছি, তো ওটা নিয়েই ব্যস্ত। তাছাড়াও কিছুটা দিন একটু আমরা শিল্পী সমিতিকে সময় দিয়েছি, যদিও বা আমি দাঁড়াইনি, বাট পিছন থেকে সাপোর্ট হিসেবে যতটুকু দেওয়া যায় চেষ্টা করছিলাম, করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা মানে আমি অবশ্যই বলবো আমরা জয়ী হয়েছি এবং ইনশাল্লাহ যারা এসেছেন তারা অনেক ভালো কাজ করবে এবং আমার আত্মবিশ্বাস, তারা যেহেতু ফিল্মের মানুষ এবং তারা তো এমনিতেই মানুষকে হেল্প করে, সো এখন আরও ভালো কিছু হবে। অনেকদিন আমাদের সমিতি অফ ছিল, এখন আমরা সমিতিতে গিয়ে বসতে পারছি, এটা অনেক আনন্দের এবং অনেক ভালো ভালো কাজ নিয়ে আসছে সামনে। অবশ্যই আমাদের ফিল্মের জন্য শুভকামনা রইল এবং যে কোনো ঝামেলা যাই হোক সব ইনশাল্লাহ সরে যাবে, কালো মেঘ সরে এবার সাদা আকাশ দেখা যাবে।
সবাইকে যদি একটু একটু করে হেল্প করে, আমি বরাবর বলি সবসময় সাকিবের কাছে আমার অনুরোধ, এবং সাকিব আমি জানি যে এই বিষয়গুলি একটু চিন্তা করলে আর উপরে ওঠার কোনো কিছু নাই, কারণ সাকিব এত উপরে উঠেছে, সে এখন তার নিচের দিকে তাকে একটু মানে ছোট লোক যারা নাকি নিচু, যারা আমরা নিচু বলতে মানে কি আমি ছোট বলতে বোঝাচ্ছি যে আমরা যারা নিচের ক্যাটাগরিতে যারা যারা কাজ করছে আমাদের সঙ্গে আমাদের অনেক সহকর্মী ভাই বোনরা আছে, অনেক কষ্ট করছে, সবাই কষ্ট করছে, কষ্ট করেছে, এবং অনেক শিল্পী কলাকৌশলী আছে, তাদেরকে যদি হেল্প করে তাকায়, তাহলে আমি, আমি, আমি কেন সারা ইন্ডাস্ট্রির লোক এবং দেশের লোক খুব আরও অনুপ্রাণিত হবে এবং তার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। ওই যে আমি বললাম, বরাবরই খুব মানে, মানে যেই কাজটা করতো কাজে খুব সিরিয়াস ছিল, কাজ করতো, কাজ যখন কাজটাকে সে ছোট হোক বড় হোক সেই কাজটাকে সে কাজ মনে করতো, কাজ মনে করতে বলেই তো আজকে কাজের মধ্যে সে ডুবে আছে। না, সে গুঞ্জন তো গুঞ্জনই, আর গুঞ্জন যদি না হয় এই নিউজটা কেউ পড়বে না, দেখবে না, তো গুঞ্জন চলতেই থাকবে আর এরকম নিউজ হতেই থাকবে। আর সাকিব কি করবে সেটা সাকিবের পার্সোনাল ব্যাপার, এটা তো আমাদের, আমি, আমি কিংবা আমাদের দেশের জনগণ কিংবা লেখালেখি করলেই ই করলেই তো হবে না। অ্যাওয়ার্ড সবসময় তো ভালো লাগে, কারণ অনুপ্রেরণার আমাদেরকে উৎসাহিত করে অ্যাওয়ার্ড, একটা যে কোনো কাজের স্বীকৃতি এবং আরেকটু দায়িত্ব বাড়িয়ে দেয় আর কি। তো আমার কাছে খুব ভালো লাগছে আজকে আমি এপি ফ্যাশন হাউসের যে আজকে আয়োজনে যে সুন্দর একটি আয়োজন ছিল, আয়োজনে আজকে আমাকে এই অ্যাওয়ার্ড দিয়ে এবং সার্টিফিকেট দিয়ে সম্মানিত করার জন্য আমি এপি ফ্যাশন হাউসকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সাকিব তো সুপারস্টার, আমি সবসময় বলি, কারণ সে তার যোগ্যতায় আজকে এখানে এসছে। সে অনেক স্ট্রাগল করেছে, মানে ফিল্মটাকে পুরোপুরি সে তার নিজের রপ্ত করে নিয়েছে। আর ফিল্ম যখন প্রথম দিকে এসেছিল তখন থেকেই তো আমাদের সঙ্গে পথ চলা, তো চলতে চলতে আজকে সে অনেক দূরে এগিয়ে গেছে এবং আরও এগিয়ে যাবে, কিন্তু তার কিন্তু ইন্ডাস্ট্রির জন্য অনেক দায়িত্ব রয়ে গেছে। এবং সে এখন সে আমাদের ইন্ডাস্ট্রিকে মানে কি বলবো, সবাই জানি আমরা, আমরা তো একটা ক্রান্তিকাল অতিক্রম করছি, সেখানে সাকিবেরকে অত্যন্ত জরুরি আমাদের এই মানে কাজগুলো, প্লাস আমাদের ইন্ডাস্ট্রির জন্য, আমাদের ইন্ডাস্ট্রির লোকজনের জন্য মানে বিভিন্নভাবে হেল্প করা, সেটা হচ্ছে কাজের মাধ্যমে। আমি বলছি না টাকা পয়সা দিয়ে কিংবা আর্থিক সাহায্য করে, কাজের মাধ্যমে। যেমন বিভিন্ন সেক্টরের লোকগুলোকে সে কাজে লাগাবে। আমার যেমন ফাইটের লোক আছে, তারপরে এমনি জুনিয়র আর্টিস্ট আছে, ডান্স কোরিওগ্রাফাররা আছে, বাংলাদেশের মিউজিশিয়ানরা আছে, music ডিরেক্টররা আছে, বাংলাদেশের ডিরেক্টর আছে, বাংলাদেশের অনেক আর্টিস্ট আছে।